আলহামদুলিল্লাহ, আমের রাজ্য আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা। আর এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় সারি সারি শত শত গাছ রয়েছে, এই আমের চাষ হয়। এই ছোট ছোট বাগানগুলিতে, ছোট ছোট গাছগুলিতে আম কিন্তু দোল খাচ্ছে। আমি নিচ দিকে যদি আপনাদেরকে দেখাই কি পরিমাণে আম ধরে আছে, দেখুন লিচুর মতো মনে হচ্ছে লটকিছে সব আমগুলি। হ্যাঁ, দেখা যায় খুবই চমৎকার, খুবই সুন্দর ন্যাচারাল কালার। এই আমটা আপনাদের হাতে যখন যাবে, আপনার বৃদ্ধ বাবা মা, সন্তানেরা খুব সুন্দরভাবে এই আমটা পছন্দ করবে এবং খেতেও খুব মজা পাবে, এটুকু আমরা নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি। ইনশাল্লাহ ভালো কিছুই দেশিডালা থেকে আপনারা আমাদের থেকে অর্ডার করলেই পাবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের থেকে অর্ডার করতে বিন্দু পরিমাণে কোনো প্রকার টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। এটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের আমগুলি হাত পর্যন্ত পৌঁছে যাবে।
আপনাদের।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এই বছর আনাচে কানাচে প্রতিটা জায়গায় ডেলিভারি করছি আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের আমগুলি। তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের দেশিডালা থেকে।